যেই দিনগুলোয় তুমি আমায় নিয়ে মামার বাড়ি যেতে, শুনতাম বাবা ভাতের সময় মুড়ি, মুড়ির সময় বাজারে গিয়ে চা খেত। রাতে না ঘুমিয়ে পায়চারি করতো উঠোনে। নিতাই দাদু কাজের ফাঁকে এই সব কিছু দেখত, আর আমরা ফিরে এলে হাঁটু মুড়ে বসে পড়তো বলতে। তখন ছাইপাশ কিছুই বুঝতাম না, কার ভাতে মুড়ি, কার মুড়িতে চা, কিছুই না। তুমি পাকাপাকিভাবে চলে যাওয়ার পর বুঝলাম বাবার ভিতরে তুমি একটা পবিত্র অন্দরমহল। এখন তাই বাবা যখন ভাতের সময় মুড়ির বায়না করে, মুড়ির সময় চা, আমি কিছু বলবার আগেই নেড়ো বিস্কুট চিবুতে চিবুতে উস্কো খুস্কো ভবঘুরের মতো ঘুরে ঘুরে দেখে তোমার পুরনো ছাপা শাড়ি, সিঁদুরের কৌটো, ঠাকুর ঘরের গীতা, রান্নাঘরের খোয়াটে শিলনোড়া। সন্ধে হলেই তুলসীতলায় কাকে যেন আনমনে বলে, যাচ্ছি যাচ্ছি, আর একটু দাঁড়াও। আমার ভয় হয় মা, সত্যি যদি তুমি ওপার থেকে ডাকো। এইসব যখন ভাবছি, কাশতে কাশতে রাত নামলো, কোনো কিছু না খেয়েই বাবা ঘুমিয়ে পড়ল। নমস্কার।